দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ থেকে আবহাওয়ার উন্নতির ইঙ্গিত মিলেছে। বৃষ্টি কমবে, আকাশ থাকবে কিছুটা পরিষ্কার। সোমবার ও মঙ্গলবার শুষ্ক আবহাওয়া বিরাজ করবে দক্ষিণবঙ্গে। তবে বুধবার ও বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার তা ছড়িয়ে পড়বে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় মান্থার অবশিষ্ট অংশ এখন নিম্নচাপে রূপান্তরিত হয়ে ঝাড়খণ্ড ও বিহারের দিকে অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গেও এর প্রভাব আংশিকভাবে পড়বে বলে জানাচ্ছে মৌসম ভবন। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের ইঙ্গিত মিলেছে, যা আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টি আনতে পারে। আবহাওয়াবিদদের মতে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় রাতের তাপমাত্রা কমবে না এখনই। নভেম্বরের প্রথম ভাগ জুড়েই চলবে অনিয়মিত বৃষ্টি ও মেঘলা আকাশ। কলকাতায় ঠান্ডার আমেজের জন্য অপেক্ষা করতে হবে ডিসেম্বর পর্যন্ত। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশ। Bureau report, enews bharat।